আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি গুড নিউজ। নিউজটি হচ্ছে আপনাদের সকলের যে আশার ভরসার যে একটি দুবাই ছিল, দুবাইয়ের ভিজিট বিষয় নিয়ে আপনারা যারা আমাকে প্রশ্ন করেছেন বা দুবাইয়ের ভিজিট বিষয় কবে খুলবে, কেন খুলতেছে না, আজকে আপনাদের জন্য গুড নিউজ। গুড নিউজটা হচ্ছে খুলে দিচ্ছে বর্তমানে দুবাই ভিজিট ভিসা। আপনারা আপনার সেই কাঙ্ক্ষিত দেশ দুবাইতে এখন থেকে ভিজিটে যেতে পারবেন। কিন্তু একটি বিষয়, বিষয়টি হচ্ছে যারা ভিজিটে দুবাইতে গিয়ে থেকে যেতে চান এবং ওখানে ভিসা লাগাতে চান তাদেরকে আমি বলবো, দুবাইতে ভিজিটে গিয়ে ভিসা লাগাইতে যে খরচ যায় তার থেকে আপনি বাংলাদেশ থেকে ডাইরেক্ট এমপ্লয়মেন্ট ভিসা করে, ওয়ার্ক পারমিট ভিসা করে আপনি দুবাইতে যেতে পারবেন। যদি আপনি বাংলাদেশ থেকে ডাইরেক্ট দুবাইতে যান ওয়ার্ক পারমিট ভিসা করে, সেই ক্ষেত্রে আপনার সব থেকে ভালো হবে, আপনার কোনো ঝামেলা পোহাতে হবে না, ভিসা রিফিউজ হওয়ার কোনো সিস্টেম নেই, আপনার ভিসার মেয়াদ যাবে না, দুই বছরের আপনি লিগেলিটি ভিসা পাবেন এবং দুই বছরের কার্ড পাবেন, যেখানে আপনি ওখানে যে কোনো ধরনের আপনার যোগ্যতা অনুযায়ী আপনি কাজ করতে পারবেন। এখন যদি আপনি ভিজিটে যান সেক্ষেত্রে দেখা যায় আপনাকে অনেকে কাজ দিতে চাবে না, বা অনেকে বলবে যে ভাই আপনি ভিসা করেন তারপর কাজ দেবো। ভিজিটে গেলে ভিসায় কাজ দিতে সমস্যা হয়, মানে কাজ করতে সমস্যা হয়, অনেক কিছু নিয়ে সমস্যা হয়। যে কারণে আমি আপনাদেরকে বলবো যদি আপনারা দুবাইতে যান, আমি আপনাদেরকে যেটা সাজেস্ট করব সেটা হচ্ছে আপনারা ওয়ার্ক পারমিটে যাবেন, ওয়ার্ক পারমিট ছাড়া যাবেন না। ভিজিটে যদি আপনি ঘুরতে যান সেক্ষেত্রে বেস্ট, আপনি ঘুরতে যাওয়ার জন্য ভিজিটে যেতে পারেন, কোনো প্রবলেম নাই, কিন্তু আপনাকে যেতে হবে কাজ করার জন্য যেটা ওয়ার্ক পারমিটে। আর যারা মনে করেন যে আমি ওয়ার্ক পারমিটে যাব না, ভিজিটেই যাব, যাওয়ার পর ওখানে থাকবো, থেকে যাব কিন্তু ভিসা লাগাবো না, আপনাদেরকে বলবো যারা ভিজিট ভিসা লাগায় আর লাগানোর পর আপনি যদি ওখানে যান, যাওয়ার পর যদি আপনি ফিরে না আসেন আর ভিসা না লাগান, সেক্ষেত্রে সরকারিভাবে বর্তমানে লাইসেন্সে ফাইন দেয়, যে ফাইনের কারণে আপনার ভিজিট ভিসাটা কেউ করবে না। এই জন্য আপনাদেরকে বলবো আপনারা যেটা করবেন ডাইরেক্ট ওয়ার্ক পারমিটে যাবেন, আর যদি ঘুরতে যাওয়ার ইচ্ছা থাকে সেই ক্ষেত্রে আপনি ভিজিট বিষয়ে যেতে পারেন। আশা করি সকলেই বুঝতে পারছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসবো আবার সামনে আপডেট নিয়ে। সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সালামু আলাইকুম।